টাকাই সব, যা বুঝলাম। টাকা কামা বেটা, টাকাই সব। টাকা হইলে সবাই পাশে এসে দাঁড়ায়, আর টাকা যদি না হয় তোমার আত্মীয়রা তোমার পাশে এসে দাঁড়াবে না, এটা মনে রাখো। আমি সাইফুল কইতে পারবো আমার জীবনে কতটা লোক দুঃখ লুকিয়ে আছে, এটা আমি জানি ভালো। দুই হাজার চোদ্দো সাল থেকে আমি কাজে নামছি, কাজ করতেছি। বাস্তবতা কী জিনিস আমি কইতে পারবো। টাকা কী জিনিস, টাকার জন্য আমার পরিবারে এমনকি আমার অনেকের থেকেই কথা শুনছি, টাকাই সব মামা, টাকাই সব। এই দুনিয়ায় টাকা ছাড়া বিয়ে করতে যাইলেও ফোলা কি আরে ক টাকা বেতন অন, এটা জিগাই এখন বর্তমানে। তুমি বিয়ে করতে যাইবা না, ওই সময় তোমার জিগাইব ফোলা কি করে, হ্যাঁ ফোলা এনে এনে থায় আঁটি উড়ি ওই তো না মাল কামাইতো, টেয়া কামাইতে হইব। মেন সমস্যা হলে যে এটা টাকা কামান লাগবো, টাকাই সব। টাকা হইলে তুই হালার হয়ে হালা তুই কালো হয়ে যাস, মুখে তা খড়ি দিয়ে কিনা হওয়া যাক, কোনো সমস্যা নাই। মায়ের বাপ রাজি হয়ে যাবো, মায়ের মা রাজি হয়ে যাবো, মায়ের রাজি হয়ে যাবো, বুঝছো? টাকাই সব। এদিকে এদিকে ঘোরাফেরা না করে আড্ডা মাড্ডা কম দিয়ে মামা কিছু একটা কর, কাজ কাম শিখ। এখন বুঝবি না, কিছুদিন পরে বুঝবি, একটু অপেক্ষা কর, আমার কথা মনে রাখিস। আমি সাইফুল বলতেছি, বাস্তবতা অনেক অনেক কঠিন রে মামা, অনেক অনেক কঠিন, বলার বাইরে। আসলে এতটা যে জীবনে কষ্ট করা লাগবে কখনো ভাবিয়ে নাই। আমার জীবনে আমি যে এই পর্যায়ে আসমু, এই জায়গায় আসমু কখনো ভাবি নাই। কত বড় স্বপ্ন আছিল আমি পড়ালেখা করে উপরের লেভেলে যাব, ভালো একটা কিছু করবো, কিন্তু পারি নাই। আমার আল্লাহ এই কপাল, আল্লাহ চাইছে আমি এই কাজ করি, ইনশাল্লাহ আল্লাহর যেটা খুশি এটাই করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বন্দার খারাপের জন্য কিছুই করবে না। তাই বলি টাকাই সব মামা। শুনতে হয়তো বা খারাপ লাগতেছে আমার কথা, বলতেছে সাবুল্লা এমন যে কি বুঝা বুঝিয়ে লাইছে এখন, এটা করে বয়ান দের। আরে না রে ভাই, বয়ান না, যেটা বাস্তব কথা সেটাই বলতেছি বেটা। টাকার জন্য নিজের বন্ধু বান্ধবের লগে কথাবার্তা কত কথা শুনছি, টাকা নাই কয় ধরো বেটা তোর বাদ দিলাম আমি, টাকা আছে আমি ফাটির চল আমার লগে, টাকাই সব। আর এখন মাসে এখন বর্তমানে চব্বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা আমি মাসে কামাইতেছি, পঁচিশ হাজার টাকা। এখন টাকা খাইনার মতো কেউ নাই, বাপ মারে দিলে দিয়ে, না দিলে নাই। যে পকেটে আতা এই পকেটে টাকা পাই এখন। কিন্তু ওই কথাটা মনে আছে বন্ধু বান্ধবের। যাই হোক, এগুলো কোনো ব্যাপার না, বন্ধু বান্ধব এগুলো বলবে, এগুলো কোনো ব্যাপার না। কিন্তু তোরা একটা কথা বলি, টাকাই সব, টাকাই সব এ দুনিয়ায়। এখন প্রেম করতে গেলেও কিন্তু তোর টাকা প্রয়োজন।
তোর প্রেমিকারে কি করতে হইব, তোর প্রেমিকারে ইয়ে দিতে হইব, চকলেট কিনে দিতে হইব, আচার কিনে দিতে হইব, চুরি কিনে দিতে হইব, নানান রঙের ইত্যাদি অনেক কিছু কিনে দিতে হইব, কিন্তু টাকার প্রয়োজন। বেকার থাকলে তোর প্রেমিকাও চলে যাইব। আর তুই এই কাজ একটা করি তোর টাকাই সব। কি কিছু বলছিস মামা? টাকাই সব। এটা আমি মনে রাখিস মাথায়। এখন না ঢুকলে কদিন বাদে ঢুকবো তোর মাথায়। কি কিছু বুঝছস নি? নাইট করে আসছি, কি আর করবো, দুঃখের কথা তোগুলো কিছু শেয়ার করতেছি, চোখ জ্বলতেছে প্রচুর। তারপরও কি আর করবো, মানে চোখ এই তোমার কালকে ছয়টা বাজে ডিউটি থান্দাইছি, এখন আট আটটা বাজে ডিউটির থেকে আইছি, মানে চোখ এত যে জ্বলা জ্বলতেছে বলার বাইরে। একই অবস্থা, এই জন্য শেয়ার করলাম। তাই বলি তোমরা বুঝছো প্রেম প্রীতি কমায় এলাও, এগুলা ধোকা রে মামা, প্রেম প্রীতি ধোকা, এগুলার মতো ধোকা কিচ্ছু হয় না, বুঝছো? তোমার টাকা থাকলে অবশ্যই মেয়েরা হয়তো পারে মেয়ের বাপ রাজি হবে, তোমার টাকা না থাকলে বেকার বেকার নাটলে কোনো লাভ নেই। দশ বছর রিলেশন থাকলেও লাভ নাই, যদি মেয়ে রাজি থাকে তাহলে হয়তো বা হইলেও হইতে পারে, না হলে নাই। কিন্তু টাকাই সব, টাকা হইলে সব সমস্যার সমাধান। আজকে গরিবের ঘরে জন্ম নিয়ে বুঝতেছি টাকা কি জিনিস, টাকা না থাকলে মানুষে কিভাবে মানুষের সাথে মানুষের সাথে ব্যবহার করে বুঝলাম আজকে। যে ছেলেটা গরিবের ঘরে জন্ম নেয়, মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্মগ্রহণ করছে, সেই ফ্যামিলি সেই ফ্যামিলির ছেলে বুঝে টাকা কি জিনিস, এমনকি এই দুনিয়া কি জিনিস, মানুষের আচার ব্যবহার কি জিনিস, কি কিছু বুঝছেন? আমি বলি টাকাই সব। আল্লাহর রহমতে আমার মা বাবার দোয়া ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি এখন। হয়তো পরিশ্রম করতেছি, ইনশাল্লাহ পরিশ্রম আমার ভালো কিছু করবে ইনশাল্লাহ, আমি আল্লাহর উপরে বিশ্বাস করি। এই চেহারা চেহারা খারাপ হয়ে গেছে, মানে পরিশ্রমে চেহারা শুধু নষ্ট করিয়া লাইছি। জীবনতে ভাই অনেকেরে হারাইছি, ছোটবেলার বন্ধু বান্ধব বলেন অনেকেরে হারাইছি। কত স্বপ্ন আছিল দুই হাজার তেইশ সালে কিছু করব, কিন্তু আমার হয় নাই স্বপ্নটা পুরো। দুই হাজার চব্বিশ সালও ব্যর্থ আমি। ইনশাআল্লাহ পঁচিশ সালে কোনো একটা কিছু হবে আল্লাহর রহমতে, বিশ্বাস করি আমি আল্লাহকে।
কষ্ট আসলে কষ্ট থেকেই যাবে জীবনে। বন্ধু বানাইনি, একটা বন্ধুর প্রতি খুবই এখনো কষ্ট লাগে, এখনো খুবই কষ্ট লাগে ও বন্ধুর কথা মনে পড়লে। খুব মন থেকে ভালোবাসছিলাম, আসলে মেয়ের কারণে যে বন্ধুত্ব নষ্ট হয় এটা আমি কখনো ভাবি নাই, এটা বাস্তব কথা ভাইয়া। মেয়ের কারণে বন্ধুত্ব নষ্ট হয়ে যায় আমি এটা কখনো ভাবি নাই। একটা মেয়ে পারে বন্ধুত্ব নষ্ট করতে, এই ছোটোবেলার বন্ধুত্ব, আর বন্ধুটাও মেয়ের পাল্লায় পড়ে আমাকেও। আহ, মেয়ে এমন একটা জিনিস। যাই হোক, ভালো থাকবে সেই বন্ধু প্রবাসে, দোয়া করি তার জন্য যেন সবসময় ভালো থাকে। দোয়া ও ভালোবাসা সবসময় ওর জন্য থাকে, আমার জন্য ও যেন সবসময় ভালো থাকে। কিন্তু ওকে অনেক মিস করি, কারণ ছোটোবেলা ওর সাথে অনেক কাট অনেক সময় কাটাইছি, এই জন্য অনেক মিস করি। হয়তো কথা বলি না, কথা বলতে ইচ্ছা হয়, কিন্তু কি আর করবো, আমার মনে টানে না। কিছু কষ্ট আছে, কষ্টগুলা ওর সাথে আর কথা বলতে ওরকম আগ্রহী হইতে পারতেছি না। যাই হোক, ইনশাল্লাহ এক সময় আমরা হয়তো বা আবারও ঠিক হয়ে যাব, আল্লাহর রহমতে দোয়া করবেন আপনারা। তো এই আর কি অবস্থা ভাই, দুই হাজার চব্বিশ সালে হয়তো বা অনেকেরই আমি কষ্ট দিয়েছি, তো আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি সবাই আমাকে মাফ করবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি ভালো কিছুই করতেছি, আর ভালো একটা জব হয়েছে ইনশাল্লাহ, ওইখানেও ভালো স্যালারি পাইতেছি আল্লাহর রহমতে। দোয়া করবেন সবাই আমার জন্য, আর বেশি বেশি আমার জন্য দোয়া করবেন, আমার মা বাবার জন্য দোয়া করবেন সবাই। আমার বাবা অনেক অসুস্থ, দীর্ঘ অনেক দিন ধরে আমার বাবা অসুস্থ। হয়তো আমার বাড়িতে যারা আছেন তারা দেখতেছেন আমার বাবা কেমন, কি আসে বিষয়। অনেক অসুস্থ, আমার বাবার জন্য আমার মার জন্য সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। অনেক কথা বলছি, কথা ভুল হলে ভাইয়া সবাই মাফ করবেন। এই আর কি অবস্থা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।